আমার যদি টাকা থাকতো ব্যারিস্টার সায়েদুল হক সুমনের মতো, তাইলে এই সাঁকু আমি ব্রিজ বানায় দিতাম।
পাকা করে
এটারে আমার দশ লক্ষ টাকা খরচ করিয়া, দশ লক্ষ টাকা আসেনি আমার, দশ লক্ষ টাকা দিয়ে হইতোই নেই, তাহলে একটা করে দিতাম।
আগে দেখতে
মা, ও মা, করে দিতাম না একটা। আমার ঘাগরা তুলে, ঘাগরা দেখে আমার মার মাথা নষ্ট হয়ে গেছে, কারণ হচ্ছে এটার চারপাশে প্রচুর ঘাগরা।
বড় কিন্তু বড় কিন্তু মাঝে
তো যাই হোক, যেই বিষয়ে ছিলাম সেটা হচ্ছে যে এই সাঁকু
মামনি, বড়টা নিও না, বড়টা নষ্ট হইব, ইয়ে হইব, শক্ত হইব।
না মানে তোর বডিটা বড় থাকবো
বুঝছি।
তার থেকে বেশি বোঝো তুমি তো, অস্তাদি করো কেন
না, এই দিয়ে খানা খানার অভিজ্ঞতা নাই, আমি খাইছি না কোনোদিন।
মামা? নানু বানাইতে পারে এটা দিয়ে। আচ্ছা, যে মূল বিষয়ে যাই,
আচ্ছা যাও। সাঁকুর বিষয়।
এই সাঁকু দিয়ে পারাপার করে হাজার হাজার মানুষ এখান থেকে, অনেক বাচ্চারা স্কুলে যায়। স্কুল আছে না নাকি ভাইয়া ওদিকে? স্কুলের স্টুডেন্টরা আসে না? সাইদুল হক সুমন সাহেব, আপনাকে আপনার দৃষ্টি আকর্ষণ করছি ভাইয়া, প্লিজ আপনি এই ভিডিওটা যদি দেখে থাকেন তাহলে এইখানে একটা কাঠের ব্রিজ তুলে করে দেওয়ার জন্য আপনি আপনার যে ফান্ড আছে ব্যক্তিগত, ওই ফান্ড তো অবশ্যই মজবুত, সেখান থেকে কিছু ফান্ড দিয়ে এই ব্রিজটা করে দিবেন। আর যেহেতু আপনার নামের সাথে আমার নামের মিল আছে একটু কিঞ্চিত, তো সেই জায়গায় আমিও আপনার এই মহতি কাজে আমি শরিক হতে চাই। আমি আপনার যত টাকাই লাগে সেটার পাঁচ ভাগের এক ভাগ আমি দিব, আমি ওয়াদা করলাম। এই জায়গায়, এই এই জায়গাটার নাম বলো,
সাড়ে গাছ, সাড়ে গাছ।
সারিঘাট।
হ্যাঁ, সারি নদীর পাশের লাইন নদী, তার উপরে ব্রিজ, এটারে লাইন নদী বলে।
হ্যাঁ, সারি নদীর পাশে লাইন নদী, তার উপরে ব্রিজ। একদা আমি না, যখন আমি নায়ক ছিলাম সেই সময় আমি এখানে এসেছিলাম, এসে আমি একটা ভিডিও কভার করলাম।
ওয়াও ওয়াও।
মানুষ এখন যাইবো, আগে মানুষটা সাইড দিতে হবে। জানকি, হ্যাঁ জানকি, তারপর শুট হবে।
আমরা যাই। তারা।